আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা মুহাম্মদ। হাদিসে পাকে বর্ণিত হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, আল্লাহ তাআলা যখন ভালোবাসা সৃষ্টি করেছিলেন তখন সে ভালোবাসার 99 ভাগ নিজের জন্য রেখেছেন, তার এক ভাগ আল্লাহ তাআলা জমিনে ছিল ছিটিয়ে দিয়েছেন। সে জমিনের সেই ভালোবাসার এক ভাগের একটা অংশ আল্লাহ তাআলা হিংস্র জানোয়ারকে দিয়েছে। ভাগ, পশু পাখি, মৎস্য থেকে শুরু করে সবাই সেই এক ভাগের কিছু অংশ পেয়েছে। সে এক ভাগের একটা অংশ আল্লাহ তাআলা মাকেও দিয়েছে, যেই কারণে মা তার সন্তানকে ভালোবাসে, এমন ভালোবাসে যে পৃথিবীতে মায়ের ভালোবাসার চেয়ে বেশি কিছু ভালোবাসা নেই। মায়ের ভালোবাসা মাপ করার মতো কোনো মাপকাঠিও নেই। তাই তো আপনি দেখবেন মা সন্তানকে কখনো আগুনে নিক্ষেপ করতে চায় না, এমনকি নিজের জীবন দিয়ে হলেও সন্তানের ক্ষতি থেকে সন্তানকে রক্ষা করে। আমার ভাই, আজকে কত মা সন্তান হারিয়ে কান্না করছে, কত মা সন্তানের লাশ ধরে কান্না করছে, কত মার চিৎকার আজকে আমাদের বুকের পাঁজরকে ভেঙে দিচ্ছে। আমার ভাই, আপনি কি সে মায়ের আর্তনাদের দিকে তাকিয়ে দেখেছেন? হৃদয়ের চোখ দিয়ে কখনো সে মায়ের আর্তনাদকে শুনতে চেষ্টা করেছেন? কি অপরাধ ছিল সেই মায়ের সন্তানের, যাকে আপনারা গুলি করে হত্যা করেছেন, যার কারণে মায়ের বুক খালি হয়ে গেছে? আপনি কি সেই মায়ের চিৎকার শুনেছেন, যিনি চিৎকার করে বলছেন, আমার সন্তানকে কেন হত্যা করা হলো, কেন আমার সন্তানকে মেরে ফেলা হলো? তোমরা কি পারবে আমার সন্তানকে ফিরিয়ে দিতে? আমি আমার সন্তানকে কত কষ্টে লালন পালন করেছি, কত কষ্টে, তোমরা কি পারবে আমার সন্তানকে ফিরিয়ে দিতে? আমার ভাই, জুলুম করবেন না, জুলুমের ব্যাপারে আল্লাহকে ভয় করুন। এই পৃথিবীর প্রত্যেকটা বিষয়ে যা আপনি করছেন, প্রত্যেকটা মুহূর্তের আপনাকে আল্লাহর সামনে হিসাব দিতে হবে। এ জালেম, তুমি জুলুমের ব্যাপারে আল্লাহকে ভয় করো। এই জালেম, তুমি জুলুমের ব্যাপারে আল্লাহকে ভয় করো। এ জালেম, তুমি তোমার জুলুমের ব্যাপারে আল্লাহকে ভয় করো। কিয়ামতের দিন তোমার চেয়ে অপদস্থ, তোমার চেয়ে নিঃস্ব, তোমার চেয়ে হত দরিদ্র আর কেউ হবে না। তুমি সেদিন চিৎকার করে দেখবে, তুমি চিৎকার করে কাঁদতে থাকবে, তোমার কোনো সাহায্যকারী তুমি পাবে না। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউফলিহুজ জালিমুন। আল্লাহ তাআলা জালেমদেরকে কোনোদিনই সফল হতে দেবেন না। আল্লাহ তাআলা জালেমদেরকে কোনোদিনই সফল হতে দেবেন না। কোনো সাহায্যকারী থাকবে না, কোনো আপন বন্ধু বান্ধব পাবেন না সেদিন। আপনার এই দুনিয়ার থমকু, এই ক্ষমতার লোভ, এই শক্তি, এই ক্ষমতার বড়াই সেদিন আপনার জন্য চিরস্থায়ী কাল হয়ে দাঁড়াবে।
আয় আল্লাহ, তুমি দেখো, তুমি তোমার বান্দাদের প্রতি রহম করো, যাদের উপর জুলুম করা হচ্ছে, যারা মজলুম, আল্লাহ, যাদের রক্ত দিয়ে আজকে আমাদের মাটিগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। আয় আল্লাহ, তুমি সেই মজলুমের পাশে তুমি সাহায্যকারী হয়ে যাও। আয় আল্লাহ, যে রক্তখেকু জালেমরা আজকে মুসলিম সন্তানদেরকে গুলি করে হত্যা করছে, মায়ের বুকগুলো খালি করে দিচ্ছে, মায়ের রাতের ঘুমকে নষ্ট করে দিচ্ছে, দুনিয়ার শান্তিকে নষ্ট করে দিচ্ছে, আয় আল্লাহ, তুমি তাদের ব্যাপারে ফয়সালা করো। আয় আল্লাহ, আমি অনেক দুর্বল। আয় আল্লাহ, আমরা অনেক দুর্বল, আমরা অনেক কিছু করতে পারি না, অনেক কিছু মন চায় কিন্তু করতে পারি না। আয় আল্লাহ, আপনি তো ক্ষমতাধর, কুওয়াতুল মাতিন। আয় আল্লাহ, আপনার কাছে সবাই অসহায়। আয় আল্লাহ, আপনি আমাদের জন্য উত্তম ফয়সালা করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।